হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
এই কালার
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে করতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা রেগুলার এই টাইপের গজ কাপড়ের ভিডিও পাবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া।
রং রং নাই কেন বললাম রং না।
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবেন সেটা নেট কালেকশন। এগুলো নেটের উপর কাজ করা, সিকোয়েন্সে কাজ করা হবে। হ্যাঁ, এগুলো থাকবে অফার প্রাইস, এগুলো থাকবে অফার প্রাইস।
আচ্ছা, আমরা এক পাশ থেকে দেখা শুরু করব।
কালার হবে গোল্ডেন কালার হবে, অনেক কটা কালার আছে, আপনি এগুলো দেখে।
প্রথমেই যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর।
এটা গোল্ডেন কালার, এটা পুরোটাই ভরাট কাজ করা, একবারে মাল্টি সিকোয়েন্সে ভরাট কাজ করা।
এটা কিন্তু পুরোটা মাল্টি সিকোয়েন্সে কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি। বহর কত হবে ভাইয়া?
এটা বড় তিন হাত,
বহর থাকবে তিন হাত। দেখেন কালারগুলো খুবই সুন্দর। এই যে এটা কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখা দিচ্ছে, ফলস দিলে আরো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন।
এটা ফলসে ধরে দেখাচ্ছি, তাহলে আপনি সুন্দর লাগবে যে আসলে ড্রেসটা কেমন হবে। এই যে দেখেন এখন লুকটা দেখেন,
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ওড়না আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা হবে এটা ম্যাচিং রোল,
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা,
আর এটা যেটা জামা সেটা থাকবে আপনি দেড়শো টাকা গজ, জামার গজ দেড়শো টাকা, রন্নার রন্নারটা থাকবে পার গজ একশো টাকা, আর ফলস থাকবে আশি টাকা গজ।
জামার গজ দেড়শো আর ফলস একশো টাকা। আর ফলস ভাইয়া
ফলস পার গজ আশি টাকা, রন্না পার গজ একশো টাকা, আর জামার যেটা বডি এটা পার গজ দেড়শো টাকা।
ঠিক আছে। আমরা বাকি সব কালারগুলো দেখব।
এই আপনি জামা রন্না দশ গজ কাপড়, জামা আড়াই গজ, রন্না আড়াই গজ, সেমিস পাঁচ জামা পাঁচ গজ, দশ গজ কাপড় দাম আসবে এক হাজার পঁচিশ টাকা।
ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এখন যা দেখাবো সব হলো কালার।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। এখন আমরা জাস্ট কালারগুলো দেখবো, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা প্রতিটার সাথে ম্যাচিং রন্না আছে, এগুলো প্রতিটার সাথে ম্যাচিং রন্না, ম্যাচিং রন্না, ম্যাচিং ফল সব আছে।
ঠিক আছে,
আপনি এগুলো যদি এক্সট্রা ভাবে নিতে চান যে গোল জামা পরবো, শাড়ি শাড়ি পরবেন, সবার জন্য নিতে পারবেন, সব কিছু ড্রেসের জন্য নিতে পারবেন এগুলো।
সবকিছু ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এই যে ব্ল্যাক কালার,
আর সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
আর এছাড়া আর একটা সুযোগ সুবিধা আছে, আপনারা এগুলো পাবেন হোম ডেলিভারি।
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনার কষ্ট করে আপনি কোনো কোনো কুরিয়ার সার্ভিসে যাইতে হবে না, কোনো আপনি সুন্দরবন যাইতে হবে না, শুধু আপনার ঠিকানাটা অ্যাড্রেসটা যেটা দিবেন সেটা রাইট অ্যাড্রেস দিবেন, আর ওখানে আমার হ্যাঁ, আর আপনার কাপড় হাতে পেয়ে যাবে।
দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবে। কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর, মানে একদম আপডেট কালেকশন,
কেন জন্য আপনি যদি অ্যাড্রেসটা যদি ভুল করেন, হ্যাঁ এটা নিউ কালেকশন, একদম আপডেট আপডেট কালেকশন, একশো পার গজ একশো পঞ্চাশ।
একদম নতুন কালেকশন। একশো পঞ্চাশ টাকা পার গজ মাত্র। এগুলো যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ,
ভাইয়াদের এখানে কিন্তু অনেক রকমের কালেকশন আছে, আমরা পার্ট পার্ট করে ভিডিও দিয়ে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সবগুলো কালেকশনই তাহলে কিন্তু দেখতে পারবেন।
এর পাশাপাশি আপনি এক কালার নেট পাবেন, can can false, আমুসিল, এক কালার জর্জেট, টিস্যু প্রিন্ট, মানে বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আপনি সব কিছু পেয়ে যাবেন।
দেখেন অনেক গর্জিয়াস সবকিছু, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন।
যেটাই লাগবে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে উপরে দেওয়া, আপনি ওখানে ফোন দিয়ে নক দিয়ে আপনি জেনে নিতে পারবেন যে ভাই এটা আছে কি না, পাবো কি না।
আছে কিনা।
সব ধরনের কাপড়ই আছে ইনশাল্লাহ, যেটা চাইবেন সেটাই পাবেন।
এই যে দেখেন অনেক সুন্দর পাবেন, যা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর এখানে তো প্রতারণার কোনো সিস্টেম নাই, কেন আমাদের আপু অনেক সম্মান আছে, বুঝতে পারলেন?
দ্রুত স্ক্রিনশট করবেন। মানে অনেক কাস্টমার সারা বাংলাদেশে ভাইয়াদের অনেক কাস্টমার, আর অনেক ব্যবসায়ীরাও নেয়
এই ব্যবসার আমাদের অনেক সম্মান আছে। আর হচ্ছিল কি, আপনি যদি ঠকায়, আপনি হয়তো আমি একদিনের জন্য ঠকাবো, কিন্তু আমার ব্যবসাটা সারাদিনের জন্য নষ্ট হয়ে যাবে, সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য। ঠিকই আছে,
কেননা আমি সারা জীবনে এই ব্যবসার জন্য কালারে থাকবো। কেন একজনের যদি আমি যদি প্রতারণা করি, সে একজন থেকে দশজন হয়ে যাবে, মানে জানাজানি কিন্তু অটো অটো হয়ে যাবে।
হয়ে যাবে,
কারণ আমাদের চ্যানেলটা, আমাদের ব্যবসার দোকানের নামটা, এই নামটা কিন্তু থাকবে না, এই সুনামটা থাকবে না।
থাকবে না। একদম লাস্ট কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর লাস্ট কালারটা হচ্ছে হোয়াইট কালার।
এই যেটা হচ্ছে সাদা,
আবারও বলে দিচ্ছি, এগুলোর সাথে কিন্তু প্রতিটা কিন্তু ওড়না আছে।
ওড়না ফল সব ম্যাচিং আছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।